নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে যেই প্রতিবেদনটি আমি করতে চলেছি সেটি মূলত একটা এডুকেশনাল বিষয়, অর্থাৎ নালন্দা বিশ্ববিদ্যালয় নিয়ে। নালন্দা বিশ্ববিদ্যালয় নিয়ে আমি দুটো ভিডিও করব। একটি নালন্দা বিশ্ববিদ্যালয়ের অতীত ইতিহাস, আরেকটি আদৌ কি মোহাম্মদ ঘুরির যে সেনাপতি, পূর্ব ভারত অভিযানকারী ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি, তিনি কি নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করেছেন আদৌ, নাকি ব্রাহ্মণ পণ্ডিত দ্বারা এই ইউনিভার্সিটি ধ্বংস করা হয়েছে? কারণ এটা বৌদ্ধিস্ট ইউনিভার্সিটি বা বৌদ্ধদের জন্য। তার সাথে বলে রাখি, বিহার ছিল মূলত দুখানা গুরুত্বপূর্ণ একটা ধর্ম, বৌদ্ধ ও জৈন ধর্মের উৎপত্তিস্থল বা আতুল ঘর। তার জন্য বৌদ্ধদের একটা প্রভাব ছিল বিহারে। এবং এই বিহারে যে ব্রাহ্মণ পণ্ডিতটা কি আদৌ ভাঙতে পারে নালন্দা বিশ্ববিদ্যালয়, সেই বিষয় নিয়ে সেটা সেকেন্ড পার্টে করব। প্রথম পার্টে দেখে নেব নালন্দা বিশ্ববিদ্যালয়ের অতীত ইতিহাস। আপনারা জানেন 19শে জুন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও এশিয়ান যে সংগঠন আছে, দক্ষিণ পূর্ব এশিয়ার যে সংগঠন, এশিয়ান বা আসিয়ান বলে অনেকে, এই সংগঠনের যে নেতৃত্ব, অর্থাৎ থাইল্যান্ড, চীন, তিব্বত, মায়ানমার, এই সমস্ত দেশগুলোর যে বৌদ্ধিস্ট প্রতিনিধিরা বা প্রধানমন্ত্রীরা বা রাষ্ট্রনায়করা, তাদের সাহায্যে যে নালন্দা বিশ্ববিদ্যালয় নতুন করে যে দ্বার উদ্ঘাটন হয়েছে 19শে জুন 2024 সালে। যদিও বলে রাখি 2010 সাল থেকে এই নালন্দা বিশ্ববিদ্যালয় শুরু হয় এবং 14 সাল থেকে ক্লাস শুরু হয়, তার ডিগ্রি দেওয়া শুরু হয়। এবং 2006 সাল থেকে এই নালন্দা বিশ্ববিদ্যালয় চালু করার বিষয় নিয়ে দক্ষিণ পূর্ব এশিয়া, বিশেষ করে আন্তর্জাতিক যে বৌদ্ধিস্ট মহল বা রাষ্ট্রনেতারা, বৌদ্ধ রাষ্ট্রনেতারা, তারা কাজ চালিয়ে যাচ্ছিল কংগ্রেস আমল থেকেই। যাই হোক, আজকে যে নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রাচীন যে ঐতিহাসিক বা ঐতিহ্য, সেই নিয়েই মূলত কথা। এশিয়া বলা যেতে পারে বা পৃথিবীর যে দুটি বিশ্ববিদ্যালয় সর্বপ্রাচীন বিশ্ববিদ্যালয়, অক্সফোর্ড, কেমব্রিজ ও হার্ভার্ড বিশ্ববিদ্যালয় প্রাচীন, সেই দুটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে হলো তক্ষশিলা ও নালন্দা। যেটি তক্ষশিলাটা যেটি আফগানিস্তান বা পাকিস্তানের সীমান্তে পড়ে গেছে, আর নালন্দাটা পড়ে গেছে বিহারে। এই নালন্দা বিশ্ববিদ্যালয়ের যে ঐতিহাসিক যে গুরুত্ব প্রাচীন যুগে ছিল, তারই একটা হিংস বা একটা তুলনামূলক আলোচনা করার চেষ্টা করব। তা জেনে নেওয়া যাক এই নালন্দা বিশ্ববিদ্যালয় কত সালে তৈরি হয়েছে। যদি বলে রাখি, নালন্দা বিশ্ববিদ্যালয় তৈরি হওয়া নিয়ে, এখানকার শিক্ষা ব্যবস্থা নিয়ে, এখানকার গবেষণা নিয়ে প্রচুর বিতর্ক আছে ঐতিহাসিক মহলদের। কেমব্রিজ ঐতিহাসিক, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় ঐতিহাসিক, হার্ভার্ড বিশ্ববিদ্যালয় ঐতিহাসিক তথা ভারতীয় যে ঐতিহাসিকরা আছে এখনও সঠিক কবে উৎপত্তি বা কবে সৃষ্টি হয়েছে এই বিশ্ববিদ্যালয়, কে করেছে এবং এখানকার কালচার কী ছিল, কী ধরনের ছিল, এগুলো সঠিক তদন্ত এখন পুরোপুরি পাঠক মহলে তারা আনতে পারেনি। যাই হোক, প্রতিষ্ঠানকাল কবে? আনুমানিক 450 খ্রিস্টাব্দে গুপ্তযুগ, যে গুপ্তযুগ ছিল বা ভারতের স্বর্ণযুগ, বিশেষ করে উত্তর ভারতের স্বর্ণযুগ বলা হয়, সেই গুপ্তযুগে 450 সালে এই বিশ্ববিদ্যালয় তৈরি করেন। হিস্টোরিক্যাল বা ঐতিহাসিকরা বলেছেন। যদিও যদি একটা ভাস্ট সময় ধরি আমি বা একটা বিরাট সময় ধরি, তাহলে 425 থেকে 625 সাল, এই 200 বছরের মধ্যে এই বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছিল। এবং কে তৈরি করেছিল? এটি তৈরি করেছিল গুপ্ত সাম্রাজ্যের যে দ্বিতীয় চন্দ্রগুপ্ত, শ্রেষ্ঠ রাজা দ্বিতীয় চন্দ্রগুপ্তের ছেলে কুমারগুপ্ত, 450 সালে। বলেই রাখলাম বা বলেইছি আগে, গুপ্ত যুগ ছিল এক ক্লাসিক্যাল যুগ, একটা শিক্ষা, সাহিত্য, ভাষা, কালচার, মুদ্রা, অর্থ সমস্ত বিষয় ছিল একটা স্বর্ণযুগ ভারতের। কুমারগুপ্ত এটা চালু করেন। এবং এটা অবস্থান কোথায়? এটা অবস্থান হলো বর্তমানে, আগে ছিল রাজগৃহ, এখন রাজগীর বিহারের পাটনা শহর থেকে বা পাটনা জেলা থেকে 8 মাইল উত্তরে, যেটা বখতিয়ারপুর থেকে যেতে হয়, বিহার শরীফের কাছে বরগাঁও মানে বিহার শরীফ মহকুমা এবং বরগাঁও অঞ্চল বা গ্রাম, এই নালন্দা বিশ্ববিদ্যালয় অবস্থিত। বখতিয়ারপুর থেকে, বিশেষ করে যারা যাবেন আপনারা, বখতিয়ারপুর থেকে কাছে হবে, প্রায় আধা ঘন্টা লাগবে বখতিয়ারপুর থেকে। এবং নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংসাবশেষ কে আবিষ্কার করেছিলেন? নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রথম ধ্বংস যে আপনার প্রাচীন যে ছবিটা দেখতে পান, যে একটা টেক্সচার দেখতে পান, সেটা আবিষ্কার করেছিলেন Alexander Cunningham, archaeologist, British archaeologist Alexander Cunningham, 1960 দশক, বলা যেতে পারে 1960 দশক ইনি এটা খনন করে বা ইনি আবিষ্কার করেছিলেন। কি যে সমস্ত ঐতিহাসিকরা এই নিয়ে কাজ করছেন বা বলেছেন নালন্দা বিশ্ববিদ্যালয় এখানে ছিল, এই এই ইতিহাস ছিল, এত বই ছিল, এত লোক পড়তে আসতো, এত কিছু ছাত্র আসতো বা এত শিক্ষক ছিল, এগুলো বিষয় বা যে প্রামাণ্য উপাদান আছে আমাদের কাছে, সেগুলো হলো দুজন ট্রাভেলার, দুজন চাইনিজ ট্রাভেলার যারা ভারতে এসেছিলেন, তাদের যে এভিডেন্স, যে সাহিত্য লিখে গেছেন সেখানে পাওয়া যায়। সেটা হলো হিউয়েনসাং এবং ইৎসিংয়ের বিবরণ থেকে আমরা জানতে পারি। একইভাবে নামের অর্থ কী? নালন্দা কথার অর্থ জ্ঞান, মতান্তরে জ্ঞানদাতা, অর্থাৎ জানার আগ্রহ। মূল কথা ভাষাভিত্তিক এর গণের বা নালন্দা কথার অর্থ কি? ভাষাভিত্তিক, দানে যার রুচি নেই, দানে যার রুচি নেই। কার্য কি? এটি লাল মাটি দিয়ে তৈরি বা লাল পাথর দিয়ে বা লাল মাটি বা লাল ইট দিয়ে তৈরি এবং 14 হেক্টর জমি নিয়ে গঠিত। শিক্ষাদানের কক্ষ কতগুলো ছিল? 100টি। পাঠ্য বিষয় কী ছিল? পাঠ্য ছিল বলা যেতে পারে বর্তমান যে বিষয়, গণিত, জ্যোতিষ, বৌদ্ধিস্ট কালচার, মহাযান, হিনযান যে বৌদ্ধিস্ট কালচার, একইভাবে যোগ দর্শন, শুধু শুধু দর্শন, ভারতীয় দর্শন, বৈদিক দর্শন, হিউজ, এক কথা হিউজ পঠন পাঠন হতো, হেতুবিদ্যা পড়া হতো, শব্দবিদ্যা, চিকিৎসাবিদ্যা, ব্যাকরণ, বেদ, ভাষাতত্ত্ব, ইতিহাস, ভূগোল সব কিছু পড়ানো হতো, যেটা এখন বর্তমানে ভারতে পড়ানো হয়। একইভাবে এই বিশ্ববিদ্যালয় যে বর্তমানে যে খুলেছে সেই বিশ্ববিদ্যালয় একইভাবে সেই প্রাচীন প্যাটার্নই মনে ধরে রাখবে। শিক্ষার্থীর সংখ্যা কত? শিক্ষার্থীর সংখ্যা এক একজনে এক এক মত দিয়েছে। বলে দিলাম প্রথমেই ইৎসিং ও হিউনসাং বিবরণী বেশি গুরুত্বপূর্ণ। তাদের যে হিউজ ইতিহাস বা তাদের যে সাহিত্য তার উপর ভিত্তি করেই বলা হচ্ছে। হিউংসাং বলেছে 10,000 ছাত্র আসতেন, 10,000 ছাত্র আসতেন, এবং ইৎসিং বলেছেন কত? 3 থেকে 3,500 ইৎসিং বলেছেন। শিক্ষকের সংখ্যা কত? প্রায় 1,500। বিশিষ্ট শিক্ষকের নাম কি? বিশিষ্ট শিক্ষক অনেকজন ছিলেন, যেমন বলা যেতে পারে শীলভদ্র দত্ত ছিলেন, জ্ঞানচন্দ্র ছিলেন, চন্দ্রপাল ছিলেন, গুণমতী ছিলেন, স্থিরমতি ছিলেন, জিন মিত্র ছিলেন, প্রজ্ঞা মিত্র ছিলেন, শীলভদ্র ছিলেন বলে দিলাম আগে, বসুবন্ধু ছিলেন, সংরক্ষিত পদ্মসৌরভ ও কমলাশীল, আর্যদেব, নাগার্জুন, প্রচুর লোক ছিলেন, প্রচুর শিক্ষক ছিলেন, দক্ষ দক্ষ শিক্ষক, সাহিত্যিক এবং কালচারের লোক ছিলেন। পৃষ্ঠপোষক কারা ছিলেন? মূলত গুপ্ত যুগে তৈরি হয়েছে, তাই গুপ্তরা পৃষ্ঠপোষক করেছিলেন। এবং একইভাবে পরবর্তীকালে যে উত্তর ভারতে বর্ধন বংশীয় যে হর্ষবর্ধন, হর্ষবর্ধন থেকে শুরু করে তার পরবর্তীকালে আরও যে পাল থেকে গুর্জর প্রতিহার বিভিন্ন ব্যক্তিরা এই নালন্দা বিশ্ববিদ্যালয়ে পৃষ্ঠপোষকতা করতেন। এবং হর্ষবর্ধনের সময়কার নালন্দা বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ ছিলেন যে হর্ষবর্ধন উত্তর ভারতে রাজত্ব করতেন, সেই হর্ষবর্ধনের সময় নালন্দা বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ কারা ছিলেন? প্রথমত বলি শীলভদ্র দত্ত, পণ্ডিত শীলভদ্র দত্ত বা পণ্ডিত শীলভদ্র ছিলেন এখানকার অধ্যক্ষ। এবং কিছুদিন কিছুদিন এখানে হিউংসাংও তার অধ্যক্ষ পালন করেছিলেন। এবং এই শীলভদ্রের কাছে হিউংসাং প্রায় 5 বছর যোগাচার আচার্য বা যোগাচার, গৌতম বুদ্ধের যে যোগাচার যে ফিলোসফি সেটি পাঠ গ্রহণ করেছিলেন। এবং কোন কোন দেশ থেকে ছাত্ররা আসতো এখানে? দক্ষিণ পূর্ব এশিয়ায়, দক্ষিণ পূর্ব এশিয়া মায়ানমার, যেটা বর্তমানে বলবো Myanmar, Thailand, Siam, Champa, Indonesia, Malaysia, Tibet, বিভিন্ন অঞ্চল থেকে, চীন, কোরিয়া, জাপান, বিভিন্ন অঞ্চল থেকে প্রায় 10,000 কে বললো হিয়ংসাং বললো 10,000 এবং ইৎসিং বললো 3,500। প্রায় দক্ষিণ পূর্ব এশিয়ায় যে সমস্ত বৌদ্ধিস্ট কালচার এখনও বহন করছে নালন্দা বিশ্ববিদ্যালয় থেকে বা নালন্দা বিশ্ববিদ্যালয়। এবং এই পরিচালন ব্যবস্থাটা কী, কোথা থেকে আয় আসতো এবং কারা করতো? শিক্ষা সমিতি তো করতো, এখানে নিরপেক্ষভাবে একটা শিক্ষা সমিতি ছিল। একইভাবে 180টি গ্রাম থেকে যে কর সংগ্রহ হতো সেখান থেকে আয় হতো। প্রচুর রাজারা এখানে দান দিতেন বা দান করতেন প্রচুর টাকা, এবং ধনী ব্যক্তিরাও এখানে দান করতেন প্রচুর টাকা। এভাবেই শিক্ষকদের খরচ ও ছাত্রদের খরচ বহন করা হতো এই নালন্দা বিশ্ববিদ্যালয় থেকে। নিয়মকানুন কি? এখন তো ভারতে বা বিশেষ করে পুরো বিশ্বেতে শিক্ষা ব্যবস্থা পুরো দুর্নীতি ভরে গেছে। তৎকালীন সময় ভাবেন আপনারা কীভাবে, যখন দেখ আমরা বিশেষ করে আমি বলে দিচ্ছি এখানে একটা কথা, আমি যখন পঞ্চম শ্রেণীতে পড়ি তখন প্রবেশিক্ষা পরীক্ষা দিয়েছিলাম 60 নম্বরে।
60 কি 50 নম্বর প্রবেশিকা পরীক্ষা দিয়েছি, তখন ওই অনুসারে র্যাঙ্ক হয়েছিল। ইতিহাস ছিল, ভূগোল ছিল, বাংলা ছিল, ইংরাজি ছিল, র্যাঙ্ক হয়ে আমি ঢুকেছিলাম। কিন্তু এখন প্রবেশিকা পরীক্ষা নিয়ে লটারিতে। তৎকালীন সময় ভাবেন আপনি, নালন্দা বিশ্ববিদ্যালয়ে প্রবেশিক্ষা পরীক্ষা দিয়ে নিরপেক্ষ ও নিট প্রশ্ন হতো, ভালো প্রশ্ন হতো, পরীক্ষা দিয়ে ঢুকতে হতো এই শিক্ষা ব্যবস্থায়। এবং একইভাবে এখানে ছাত্র শিক্ষক সম্পর্ক ছিল মধুর। এখানে খাদ্য, বস্ত্র, শয্যা, ওষুধ বিনামূল্যে সব কিছু দেওয়া হতো ছাত্রদের। এবং 7-8 বছর পরে ছাত্ররা এখানকার ডিপ্লোমা বা কোর্স কমপ্লিট করতো এবং সার্টিফিকেট পেতো, ডিপ্লোমা সার্টিফিকেট পেতো। কীভাবে হয়েছে এ নিয়ে আমি পরে একটা ভিডিও করবো। ব্রাহ্মণরা করেছে নাকি আদৌ মিথ্যা এটা, নাকি বখতিয়ার খলজি করেছে? মোহাম্মদ ঘুরি সেনাপতি, যিনি মোহাম্মদ ঘুরির যিনি সেনাপতি পূর্ব ভারতে অভিযান করেছিলেন, তিনি ধ্বংস করেছিলেন। এই নিয়ে আমার আজকে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম এবং কীভাবে ধ্বংস হয়েছে একটা ভিডিও করতে আমি চলেছি। নমস্কার।